আসসালামু আলাইকুম। তো পূজার স্পেশালি কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন করেছি। ড্রেসের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন করেছি, ইভেন শাড়ির মধ্যেও কালেকশন করেছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো থাকবে এগুলোর প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান শাড়ি, যেগুলো আজকে আমরা এক হাজার টাকা অফারে দিব, মাত্র এক হাজার টাকায় থাকবে। এখানে ট্রাক ভর্তি শিপমেন্ট আছে আপনাদের জন্য, আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আপনারা পাবেন। মাত্র এক হাজার টাকায় থাকবে এই দামি দামি পার্টি কাতান শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুব চমৎকার, খুবই চমৎকার মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। মাত্র এক হাজার টাকায় থাকবে কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। এটা পেস্ট কালার, দেখেন কাজগুলো দেখেন, লতানো কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা, অসম্ভব সুন্দর। মাত্র এক হাজার টাকায় থাকবে কালেকশনগুলো। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিনের মধ্যে, অলিভ গ্রিনের মধ্যে। এটা দেখেন পার্পেলের সাথে ব্লু কম্বিনেশন, ফিরোজা ব্লু কম্বিনেশন করা, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মার্শাল, এটা ম্যাচিংয়ের মধ্যে, অনেকে ম্যাচিংয়ের মধ্যে কালেকশন চান বা অনেকে কন্ট্রাস্টের মধ্যে কালেকশন চান, সব ধরনের কালেকশনের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ সাচ্চা জোরে কাজ করা আছে শাড়িটার মধ্যে, এবং এটা ব্লাউজের প্যানেল। মাত্র এক হাজার টাকায় থাকবে কাতানগুলা, অনলি এক হাজার টাকায়। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা আঁচলের প্যানেল, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। পূজার স্পেশাল অফার যাচ্ছে, ইভেন আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য স্পেশাল অফার থাকছে আমাদের প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অসম্ভব সুন্দর। এই শাড়িটাও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এই কালেকশন। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, ওয়াও, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কপার গোল্ড জরির কাজ করা। এটার প্রাইসও মাত্র এক এক হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবল থাকবে। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ, এটার প্রাইসও মাত্র এক হাজার। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। এখানে সব এক হাজার টাকার শাড়ি, সব এক হাজার টাকার শাড়ি। এটা পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব চমৎকার, পেঁয়াজ টাইপের একটা কালার মাশাআল্লাহ, ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র পাঁচশো এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা ইয়েলো কালার, দেখেন গ্রিনের কম্বিনেশন করা, মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। দেখেন হাজার হাজার শাড়ি, হাজার হাজার শাড়ি থাকবে আপনাদের জন্য। শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে দেখবেন যে কী পরিমাণে কালেকশন আমাদের স্টকে, মাত্র এক হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।